হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত করছি। আমি বিষ্ণু রায় বলছি, বিষ্ণু সিভিল একাডেমি চ্যানেলের পক্ষ থেকে। আজকে ব্রিকের উপরে স্ল্যাব এমন একটি বাড়ির আপনাকে দেখাবো যে কত দূর পর্যন্ত কাজ হলো এবং কত হাজার ইট লাগলো এবং কত টাকা খরচ হলো, আমি সম্পূর্ণ দেখাবো। তো প্রথমে এটা হচ্ছে কয়েকটা গরুর জন্য জায়গা করা হয়েছে। তো আমরা এখানে দেখছি যে গরুর খাবারের জায়গা করা হয়েছে এবং এই যে ফাঁকা রাখা হয়েছে এগুলাতে আসলে যে গরুর ময়লা পানি এটা বের করার জন্য এবং গরুকে বাঁধার জন্য কিছু রিং বা হুক লাগানো হবে। আর আমরা আসি যে ডাইনিং স্পেস, আসলে এটা হচ্ছে একটা ডাইনিং স্পেস করা হয়েছে 15 ফিট বাই 11 ফিট এবং এটা হচ্ছে কিচেন এলাকা। কিচেন এলাকা হচ্ছে 9 ফিট বাই 7 ফিট। এদিকে আরেকটা কিচেন করা হয়েছে। আসলে এই বাড়ির জন্য দুইটা কিচেন নিবে তারা। এরপরে আমরা আসি যে এই জায়গায় শুধু একটা বেসিন বসানো হবে। জায়গাটা খুব ছোট, 3 ফিট বাই 5 ফিট একটা এলাকা, অনেক ছোট একটা জায়গা। এবং এটা একটা রুম। তো আমরা দেখছি যে এই রুমের সাইজ হচ্ছে 11 ফিট বাই 12 ফিট এবং রুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট করা হয়েছে। অ্যাটাচ টয়লেটের সাইজ হচ্ছে 5 ফিট বাই 4.5 ফিট। অনেক ছোট একটা টয়লেট করা হয়েছে, অ্যাটাচ টয়লেট করা হয়েছে। এরপরে আমরা পাশে আরেক রুমে যাব এখন। দেখেন যে এই জায়গাটা একটু বাঁকা করা হয়েছে। তো কেমন বাঁকা করা হচ্ছে আপনারা দেখুন যে আমরা ওই রুমটাতে প্রবেশ করার জন্য সেখানে এই বাঁকাটা করা হয়েছে। এই যে এই বাঁকাটা করা হয়েছে, আসলে এটা স্ট্রেট হওয়ার কথা ছিল, এই যে এটা স্ট্রেট থাকার কথা, কিন্তু এটা স্ট্রেট করা হয়নি। এবং এটা একটা রুম করা হয়েছে। এই যে বাঁকাটা এখানে বোঝা যাচ্ছে সম্পূর্ণ, এই যে কন হয়েছে ওখানে। তো এই একটা রুম 11 ফিট বাই 10 ফিট। এরপরে আমরা আসি এই যে বাঁকা রুমটাতে এবং রুমের উপরে স্ল্যাব করা হয়েছে।
এটা হচ্ছে ডাইনিং স্পেস এবং প্লাস্টারের কাজ চলছে, তো প্লাস্টার করবে, তারপরে এখানে ছাদ দেওয়া হবে। এই হচ্ছে আজকের এই বিল্ডিং এর একটা ব্রিকের উপরে যে স্ল্যাব গ্রাম অঞ্চলে এটা হয়ে থাকে। আসলে কম খরচের মধ্যে কিভাবে করা যাবে। তিনটা রুম, ডাইনিং স্পেস, হ্যাঁ, রান্নার রুম দুইটা করা হয়েছে এবং টয়লেট, অ্যাটাচ টয়লেট একটা, আর একটা বেসিনের জন্য ছোট একটা হাত মুখ ধোয়ার জন্য। বাইরে থেকে কেউ আসলে এখানে প্রথমত হাত মুখ ধুবে। তো এবং পাশে একটা গরুর খামারের জন্য কয়টা গরু রাখা হয়েছে এবং এই ফাঁকাগুলোতে গ্রিল দেওয়া হবে। এই যে ফাঁকাগুলোতে গ্রিল দেওয়া হবে। এই পর্যন্ত কাজ করতে, গাঁথুনির কাজ করতে প্রায় 13,700 ইট লাগলো এবং মিস্ত্রি আমরা যদি ধরি যে আমরা এখানে হাজারে হিসাবে কাজ করানো হয়েছে যে 1000 ইট গাঁথবে, সেটা হচ্ছে যে 3200 টাকা। এবং আমরা যদি ধরি যে কয় বস্তা সিমেন্ট লাগছে, তো আমরা যদি ধরি যে 1000, আমরা 1000 ইট গাঁথতে 4টা বস্তা সিমেন্ট ধরি, তাহলে আমরা বুঝতে পারবো যে কত বস্তা সিমেন্ট লাগলো। তো বেশিও সিমেন্ট লাগবে, যে নিচে 15, 10, 20 গাঁথনি আছে এবং এই গাঁথনির জন্য বেশি কিছু সিমেন্ট লাগতে পারে। তো আপনারা যদি এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান, ব্রিকের উপরে স্ল্যাব করবেন কম খরচে, কিভাবে খরচটা কমানো যায় এবং প্ল্যান ডিজাইন কিভাবে করতে পারেন, যারা ফ্রেম স্ট্রাকচারও করবেন, তো বিষ্ণু সিভিল একাডেমির সাথে থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।